হ্যালো গাইস, দেখছেন এটি আমার আম গাছ। আম গাছ দেখেন কি পরিমাণ আম ধরেছে। এই গাছটার বয়স আমার এখানে তিন বছর। প্রথম বছর আম হয় নাই, দ্বিতীয় বছর থেকে আম ধরেছে। এবার অনেক আম। সবাই ইচ্ছা করলে বাড়ির উঠোনের কোণে একটি দুটি করে গাছ লাগাইতে পারেন। এটা কিন্তু কলবের চারা, এগুলা কলবের চারা। কলবের চারা সুবিধা হলো আপনি এই বছর গাছ লাগাবেন, আগামী বছরই এটার মধ্যে আম ধরবে। এই দেখেন, এই আমগুলো কিন্তু মাটিতে লেগেছিল, আজকে একটু পরিপাটি করে উপরে উঠে রাখলাম। এক একটা গাছে কিন্তু অনেক মুকুল ছিল, এগুলা অনেক খরার কারণে, এই দেখেন খরার কারণে সব আম পড়ে গেছে। এরপরেও যা আছে মাশাআল্লাহ অনেক। এই দেখেন, দেখছেন? আপনার বাড়িতে আম গাছ থাকলে প্রত্যেক সিজনে কম বেশ আম খেতে পারবেন। অল্প জায়গা, বেশি জায়গা লাগে না, আম হয়। এই যে আমার লিচু গাছ, রাজশাহী লিচু, যত্ন বেশি নিতে পারি নাই, যার জন্য লিচুগুলা ছোট। যদি পানি দিতে পারতাম, কিছু মেডিসিন প্রয়োগ করতাম, তাহলে লিচুগুলো আরও অনেক বড় হতো। এই যে দেখেন লিচু, এগুলো খুব বেশি সময় হয় নাই। এই যে দেখছেন লিচু, হ্যাঁ এগুলা অনেক বড় হবে। আর এই যে লিচুগুলা অনেক বড় হবে। হ্যাঁ, এই যে লিচুগুলা দেখেন, আপনি ইচ্ছা করলে কিন্তু বাড়িতে দু একটা গাছ লাগাইতে পারেন প্রত্যেকেই, সবার বাড়িতে জায়গা আছে। এই গাছগুলো খুব বেশি বড় হয় না, অল্প জায়গাতেই হয়। আর সবার বাড়িতে লাগালে হবে কি, বাচ্চারা ছোটো গাছ তো আম ছিঁড়ে ফেলে, সবার বাড়িতে আম থাকলে কেউ ছিঁড়বে না। সুতরাং খুব বেশি দাম না, একশো, একশো থেকে পঞ্চাশ এক একটা গাছের দাম। ইচ্ছা করলেই আপনার বাড়িতে আপনি দুটি গাছ লাগাইতে পারেন। আর সবার বাড়িতে থাকলে অনেক আম হবে, আমের চাহিদা পূরণ হবে। সবাই গাছ লাগান এই গোলাপের চারাগুলা। সকলের প্রতি আমন্ত্রণ রইল। আজকে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।